সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নম নমস্কার বন্ধুগণ আজ চৌদ্দই সেপ্টেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আঠাশে ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজ ভাদ্র মাসের শেষ রবিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে ভালোবেসে জয় সূর্যদেবের জয় নেখে যাবেন যেহেতু আজ ভাদ্র মাসের শেষ রবিবার তাই আজকের দিনে বন্ধুগণ আপনারা সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রবণ করার চেষ্টা করুন কিংবা যে কোনো কাজের শুরুতেই বলুন ওম সূর্যদেবায় নম তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ হচ্ছে বালব করণ এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভকরণ আজকের যোগ হচ্ছে বজ্রদযোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও তেইশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকের চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃষ রাশি আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি দশটা বেজে তিপান্ন মিনিট ও উনষাট সেকেন্ডে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট এবং ঊনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে নয় মিনিট এবং ছাপান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট এবং দশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটা বেজে পাঁচ মিনিট এবং ষোলো সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে চুয়ান্ন মিনিট এবং উনত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় সূর্যদেবের জয় কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত দুর্দান্তভাবে কাটতে চলেছে শিক্ষাক্ষেত্রে আজ আপনারা বেশ সুন্দর অগ্রগতি করতে পারবেন না গৃহ নির্মাণের ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে তাই সে বিষয়ে একটু বিশেষ নজরদারি করা প্রয়োজন আপনারা যারা শিক্ষার পাশাপাশি কোনো ক্ষেত্রে কর্মরত হতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে বিভিন্ন পরীক্ষায় আজকে ভালো সাফল্য পাওয়ার আশা রাখতে পারেন নিজের পরিশ্রমের তুলনায় আজকে অনেকটাই কিন্তু আপনারা সাফল্য অর্জন করতে পারবেন কিছু ক্ষেত্রে অল্প সময়ে সাফল্য পেয়ে যেতে পারেন কারণ বর্তমান সময়ে আপনাদের রাশিতে বৃহস্পতি এবং সূর্যের যা গোচর লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী সূর্যের মতো আপনাদের ভাগ্য অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে তাই বন্ধুগণ আজ আপনারা চেষ্টা করবেন সূর্যের নাম করে কিছু অর্ঘ নিবেদন করতে পারেন যার কারণে সূর্যদেব আপনাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাদের কিছু সমস্যা দূর করে দেবেন প্রার্থনার মাধ্যমে কোনো কিছু ইচ্ছা প্রকাশ করলে অবশ্যই সূর্যদেব কিন্তু আপনাদের সেই ইচ্ছা পূরণ করবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা ওম সূর্যদেবায় নামও লিখে যান আজ অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করুন আপনার প্রতিবাদী মনোভাবকে ত্যাগ করবেন না কোন ক্ষেত্রে অন্যায় পরিস্থিতি দেখলেই অবশ্যই নিজের মতো প্রতিবাদ করার চেষ্টা করুন এবং যুক্তি সহকারে কথাবার্তা বলুন অযথা অতিরিক্ত কথা কিন্তু বিপদের কারণ হতে পারে তাই যতটা বলা প্রয়োজন ঠিক ততটাই বলুন এবং অপোজিশন পার্টি কি বলছে তার কথাটা বিশেষ করে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন এক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার জেতার সম্ভাবনা রয়েছে বয়সে ছোট কারোর জন্য দুশ্চিন্তা বাড়তে পারে আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে আজকের দিনে আপনাদের মাথার যন্ত্রণা দেখা দিতে পারে হাঁটুর সমস্যা কিংবা ঘাড়ের সমস্যা দেখা দিতে পারে তাই সে বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন আজ আপনারা অপরের উপকার করতে গিয়ে কিন্তু নাজেহাল পরিস্থিতিতে পড়বেন অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য কারোর বিষয়ে মাথা ঘামাতে গিয়ে আপনাকে কিন্তু নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে পাশাপাশি কারোর উপকার করে আপনারা যোগ্য সম্মান লাভ নাও করতে পারেন পরিবর্তে আপনাকে অপমানিত হতে হবে এবং কোনো ক্ষেত্রে কাছ থেকে কিংবা অচেনা কোনো ব্যক্তির কাছ থেকে খুব দামি কোনো উপহার প্রাপ্তি করতে চলেছেন তবে যে উপহার কেনার আপনার সাধ্যের বাইরে এমন কোন জিনিস উপহার হিসেবে গ্রহণ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক এছাড়াও কোনো প্রিয় বস্তু আপনার চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে আপনার কোনো প্রিয় জিনিস কিন্তু হারিয়ে ফেলতে পারে না সে বিষয়ে সতর্ক থাকুন যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস আপনার কাছে সেগুলিকে বিশেষভাবে আগলে রাখার চেষ্টা করুন তো এবার আপনাদের জানিয়ে রাখি চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হতে পারে ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারবেন ফাটকায় আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে সারা দিনটা চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে হতাশার জন্য শরীর খারাপও হতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে উন্নতিও লক্ষ্য করতে পারবেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে তবু আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন আজ আপনাকে কিছু প্রিয় মানুষ ঠকাতে পারে তাই প্রতারণামূলক বিষয়ে ফাঁদে পা না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তি লাভ রয়েছে গুরুজনদের সঙ্গে আজকে অযথা তর্কে না যাওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে বন্ধুদের দিক থেকে বদনাম পারে আজ বিভিন্ন বিভিন্ন কাজে অভিজ্ঞতা আপনারা লাভ করতে পারবেন নিজের অভিজ্ঞতা এবং নিজের কর্মদক্ষতার জোরে কিছু ক্ষেত্রে সুনাম অর্জন করবেন কিছু ক্ষেত্রে অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে সে বিষয়ে একটু সতর্ক থাকুন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রঙ হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বাইশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে হীরা সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে সকাল বেজে মিনিট থেকে দুপুর দুটো বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ